আর মাদাইনে প্রেরণ করেছিলাম তাদের ভাই শুআইবকে। সে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলাহা নেই। তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে। সুতরাং তোমরা পরিমাণে ওজনে পরিপূর্ণ দাও এবং মানুষকে তাদের পণ্যে কম দিবে না। আর তোমরা জমিনে ফাসাদ করবে না তা সংশোধনের পর। এগুলো তোমাদের জন্য উত্তম, যদি তোমরা মুমিন হও। আর যারা তার প্রতি ঈমান এনেছে তাদেরকে ভয় দেখাতে, আল্লাহর পথ থেকে বাধা দিতে এবং তাতে বক্রতা অনুসন্ধান করতে তোমরা প্রতিটি পথে বসে থেকো না। আর স্মরণ করো যখন তোমরা ছিলে কম, অতঃপর তিনি তোমাদেরকে অধিক করেছেন, এবং দেখো কিরূপ হয়েছে ফাসাদকারীদের পরিণতি। আমি যা নিয়ে প্রেরিত হয়েছি তার প্রতি যদি তোমাদের একটি দল ঈমান আনে আর অন্য দল ঈমান না আনে, তাহলে ধৈর্য ধারণ করো যতক্ষণ না আল্লাহ আমাদের মধ্যে ফয়সালা করেন, আর তিনি উত্তম ফয়সালাকারী। তার কওম থেকে যেই নেতৃত্ববৃন্দ অহংকার করেছিল তারা বলল, হে শুআইব, আমরা তোমাকে ও তোমার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে অবশ্যই আমাদের জনপদ থেকে বের করে দিব, অথবা তোমরা আমাদের ধর্মে ফিরে আসবে। সে বলল, যদিও আমরা তা অপছন্দ করি তবুও। আমরা তো আল্লাহর প্রতি মিথ্যারোপ করলাম যদি আমরা তোমাদের ধর্মে ফিরে যাই, সেই ধর্ম থেকে আল্লাহ আমাদেরকে নাজাত দেওয়ার পর, আর আমাদের জন্য উচিত হবে না তাতে ফিরে যাওয়া। তবে আমাদের রব আল্লাহ চাইলে সেটা ভিন্ন কথা। আমাদের রব জ্ঞান দ্বারা সব কিছু পরিব্যাপ্ত করে আছেন। আল্লাহর ওপর আমরা তাওয়াক্কুল করি। হে আমাদের রব, আমাদের ও আমাদের কওমের মধ্যে যথার্থ ফয়সালা করে দিন, আর আপনি শ্রেষ্ঠ ফয়সালাকারী। আর তার কওম থেকে যেই নেতৃত্ববৃন্দ কুফরি করেছিল তারা বলল, যদি তোমরা শুআইবকে অনুসরণ করো তাহলে নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত হবে। অতঃপর ভূমিকম্প তাদের পাকড়াও করল, তারপর তারা তাদের গৃহে উফড়ে হয়ে মরে রইল। যারা শুআইবকে মিথ্যাবাদী বলেছিল, মনে হয় যেন তারা সেখানে বসবাসই করেনি। যারা শুআইবকে মিথ্যাবাদী বলেছিল তারা ছিল ক্ষতিগ্রস্ত।